Hello friends, Homecook Manju তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখুন, এটা খসলা শাক। তো আজকে আমি কিন্তু খসলা শাকের রেসিপি বানাবো। কম বেশি এটা অনেক বাঙালি পছন্দ করে, তো যারা পছন্দ করেন না তারাও এইভাবে আমি কিভাবে বানাচ্ছি বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, প্রথমে খসলা শাকটাকে আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি এবং কাটার পর আবার একবার ধুয়ে নিচ্ছি, যাতে কোনো রকম বালি বা কোনো নোংরা যাতে শাকের মধ্যে না রয়ে যায়। তারপর দেখুন, আমি কিছু সবজি নিয়েছি, যেমন আলু, পটল, কাঁকরোল, বেগুন। আপনারা চাইলে এর মধ্যে থেকে কিছু সবজি বাদও দিতে পারেন, আবার কিছু সবজি অ্যাডও করতে পারেন, সেটা অপশনাল, আপনাদের পছন্দ মতো। আর দেখুন, আমি কিছুটা মটর ডালের বড়ি নিয়েছি। এই বড়িটা কিন্তু এই চচ্চড়ির মধ্যে দিলে খেতে অনেক ভালো লাগবে। তো দেখুন, তারপর আমি কড়াইটা তেল মানে কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিচ্ছি। একটু তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে করে বড়িগুলো ভাজবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন, বড়িগুলো কিন্তু আমার অনেকটাই লালচে হয়ে গেছে এবং আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি বড়িগুলো তুলে রাখছি। তো দেখুন, এই তেলেই আমি এখন একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন দিলাম, ফোড়ন ফোড়ন হিসেবে দিলাম। এবং এই যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, এই সব সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই সবজিগুলোকে একটু আমি ভাজা ভাজা করে নেব, একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই ধরনের সবজি রান্নাতে পাঁচ ফোড়নটা কিন্তু দিতে লাগে। পাঁচ ফোড়ন দিলে সবজিটা খেতে অনেক বেশি মানে ভালো লাগে, পাঁচ ফোড়নের ফোড়নটা। তো দেখুন, একটু নাড়াচাড়া করার পর আমি একটু নুন, মানে স্বাদ মতো নুন আর এক চামচ মতো হলুদ, চা চামচ এক চামচ মতো হলুদ দিয়ে নিলাম। এখন এই নুন হলুদগুলো দিয়ে আমি আবার এই সবজিগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, আমার সবজিগুলো কিন্তু অনেকটাই নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিয়েছি আর কি, নুন হলুদ দিয়ে। তো এখন এইটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো, এতে মানে ভাজাও হয়ে যাবে আর এই সবজিগুলোর থেকে নুন দেওয়ার পর যে একটা জলের মতো বেরোবে, ভাপ বেরোবে, তাতে কিন্তু সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। তো সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর মানে তিন থেকে চার মিনিট মতো কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে। তো তারপর আবার আমি একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি শাকটা অ্যাড করে দেবো। দেখুন, শাকটাকে আমি এখনই দিয়ে নিচ্ছি।
শাকটা দেওয়ার পর আবার আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে শাকটা একটু মজে যায়, এই আর কি। তো এক মিনিট মতো শাকটা আমি দিয়ে শাকটা একটু মানে কমে গেল এই আর কি, একটু মজে গেল। তারপর আমি বড়িটাও দিয়ে নিচ্ছি, কারণ বড়িটাও তো সেদ্ধ হতে লাগবে, সেজন্য আমি বড়িটাও এখন দিয়ে নিলাম। আর আমি আলাদা করে বিশেষ কোনো জল অ্যাড করছি না, কারণ শাকটা থেকেই কিন্তু কিছুটা জল বেরিয়ে আসবে। তো এগুলোকে এখন আমি ভালো করে খুব নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আমি অনেকটাই নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এতে একটা মশলা অ্যাড করব। এই কাঁচা লঙ্কা, পোস্ত আর সরষে একসাথে বেটে রেখেছিলাম। এই মশলাটা আমি এই চচ্চড়িটার জন্য বেটে রেখেছিলাম, যেটা এখন দিলাম। তো এখন এটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিট মতো। আমি গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আমি তো ওই মশলাটুকু বাটার জন্য যে জলটা ছিল ওটাই আমি দিয়েছি, আলাদা করে কিন্তু আমি আর কোনো জল এই রান্নাটার মধ্যে অ্যাড করিনি। তো এখন অল্প একটু চিনি দিলাম। এই চিনিটা না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। চিনিটা দিলাম, অল্প পরিমাণে দিলাম, তবে যদি কেউ চায় অবশ্য নাও দিতে পারে, তবে দিলে ভালো লাগবে। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ চচ্চড়িটা যেন চচ্চড়ির মতো দেখতে হয় সেই জন্য, আর চিনিটাও যেন গলে যায়। তো দেখুন এই পর্যায়ে আমার রান্না কিন্তু রেডি। তো দেখুন আমার খসলা শাকের চচ্চড়ি কিন্তু একদম রেডি এবং খেতে তো অসাধারণ হয় আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। আর চাইলে আপনারা অবশ্যই এই রেসিপিটা নিজেরা বানাতে পারেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.